মুই আপনাগো সামনে কিছু কথা বলবো সুজন আর মিথিলার বিবাহবার্ষিকী উপলক্ষে। সেই উপলক্ষে একটা শাড়িও পর্যন্ত কিনে দেয়নি সোনিয়া। কেন বলুন তো? আমি বলছি সোনিয়া শাড়ি কিনে দেয়নি। মিথিলাকে দেখিয়ে সোনিয়া ভিউ কামাচ্ছে, টাকা ইনকাম করছে, অথচ তার একটা শাড়ি কিনে দিচ্ছে না। সোনিয়া আপার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হওয়াতে সোনিয়া আপা যে শাড়িটা কিনেছিল সেই শাড়িটা মিথিলাকে পরিয়ে অ্যানিভার্সারি উদযাপন করেছে। আচ্ছা দর্শকরা বলেন তো, এটা কি উচিত হয়েছে? এটা কেমনে সম্ভব হয়? সোনিয়া আপা কোথায় একটা ভালো দেখে শাড়ি কিনে দেবে মিথিলাকে, কিন্তু মিথিলাকে দিল না, সেই পুরানো শাড়িতে পরে অ্যানিভার্সারি উদযাপন করলো। এটা কি মেনে নেওয়া কখনো সম্ভব? কখনো সম্ভব না এটা মেনে নেয়া। মুই কি বলছি আপনারা ভালো করে বোঝেন, মুই কোনো কথা ভুল বলছি না, মুই ঠিকই বলছি। আপনারা দেখেন এই শাড়িটা পরে নাচানাচি গানাগানি করেছিল সোনিয়া এবং তার ভাবিদেরকে নিয়ে। সুজন একটা শাড়িও পর্যন্ত কিনে দিল না যে ওই দিন পরে সোনিয়ার সামনে ভিডিও করবে। সোনিয়া ভিডিও করার উদ্দেশ্য কিন্তু একটা শাড়িও কিনে দিল না, তাহলে কপাল পোড়া মিথিলার। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন দেখেন আপনারা সবাই দেখেন সোনিয়া আপা কত সুন্দর করে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে সেটা উদযাপন করতেছে, অথচ মিথিলাকে দেওয়ার জন্য তার একটা শাড়িও পর্যন্ত জোটেনি। পুরাতন শাড়িতে পরে দর্শকদের সামনে আসা কেমন একটা লজ্জাজনক ব্যাপার বলুন তো আপনারা। যারা অলরেডি নিয়মিত সোনিয়ার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ব্যাপারটা কি সোনিয়াকে ঠিক হয়েছে? পুরাতন শাড়ি পরে সোনিয়া, সরি মিথিলা এই পুরাতন শাড়িটা পরে অ্যানিভার্সারি উদযাপন করে এবং সোনিয়ার দর্শকদেরকে দেখাচ্ছে। আপনারা বলবেন ভুল বলছি কি ঠিক বলছি। ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মিথিলা যে শাড়িটা পরে আছে সোনিয়ার সেই শাড়ি গায়ে আছে। দেখুন দেখুন, আসলে একটা শাড়ির জন্য কিন্তু মিথিলার কপাল পড়া নয়, এটা ভুল।
সোনিয়া চাইলে মিথিলাকে একটা শাড়ি কিনে দিতে পারতো। কেন বলুন তো? সোনিয়া তো দর্শকদের দেখায় মিথিলাকে, মিথিলাকে দেখিয়ে তো টাকা ইনকাম করে। ওই টাকা দিয়ে যদি একটা কিনে দিতে পারতো তাহলে ভালো হতো না? দর্শকরা আরো পছন্দ করে ভিডিও দেখতো। সুজন হয়তো গরিব মানুষ, তাই হয়তো শাড়ি কিনে দেয়নি, পরন্ত ড্রেস কিনে দিয়েছে আর একটা ফুল গিফট করেছে। সোনিয়া আফা, এটা কিন্তু আপনার উচিত হয়নি। আপনি ভালো ভালো ড্রেস পরেন, মিথিলাকে তো একটা দুটো ড্রেস কিনে দিতে পারেন। আফা গো আফা, এই রকম ভুল আর করবেন না। আপনাকে নতুন নতুন ড্রেসে কিন্তু অনেক সুন্দর লাগছে। মিথিলাকে যদি একটা শাড়ি কিনে দিতেন তাহলে কিন্তু আরো ভালো হতো।